হাওড়ায় তোলাবাজি দেখিয়েছিলাম আমরা, মহিলাদের দৌরাত্ম্য দেখেছিলেন গুলাব গ্যাংয়ের দৌরাত্ম্য হাওড়াতে। 6 নভেম্বর 2024-এর ছবিটা আরো একবার আগে দেখাই আপনাদের, কিভাবে মহিলা তোলাবাজদের দাপট দেখা গেছিল মোংলাহাটে।
আপনারা কিসের টাকা তুলছেন? পালাবেন না, মিথ্যে কথা বললে সব ছবি আছে। আপনারা কেন পালাচ্ছেন?
আমরা কোনো টাকা তুলছি না, আমরা কোনো পালাচ্ছি না,
পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? ও দিদি, পালাচ্ছেন কেন? আপনি কথা বলুন, কিসের টাকা? যান, যাকে যাকে ফোন করা করুন।
আমরা চকি দিই, চকির ভাড়া নিই।
আচ্ছা, এটা বলুন না তাহলে পরিষ্কার।
হ্যাঁ, আর আমাদের ইউনিয়নের টাকা তৃণমূলের লোক এই সুরজিৎ শাহ নেয়।
এটা সাইডে সাইড। আচ্ছা, মানে আপনার সুরজিৎ সাহা কি আপনাকে বলেছে টাকা তুলতে?
হ্যাঁ হ্যাঁ, আমরা যেরকম টাকা তুলি, আমরা সুরজিৎ শাহকে টাকা দিই।
কত টাকা করে তোলেন? হ্যাঁ, কত করে দেন?
আমরা প্রতি সপ্তাহে মাসে আমরা 20,000 টাকা দিই, পুলিশকে দিই, তারপরে এই দাদা ভাইদেরকে সবাইকে টাকা দিই।
আপনারা কত করে পান দিদি?
আমরা যা পাই যাই সবাইকে দিতে দিতে আমরা শেষ হয়। হয়তো বা 10,000 টাকা পেলাম, পেলে পুলিশকে দিই, তারপরে তোমার ইসেকে দিই, ওর নাম কি, দাদা ভাইকে RPF কে দিই, তারপরে থানায় দিই। হ্যাঁ, আমরা চকি তুলি, চকির ভাড়া নিই।
কতজন মিলে আছেন আপনারা?
আমরা একা করি না দাদা, এখানে সবার চকি আছে।
হ্যাঁ, কত?
পুলিশের কথা, নেতাদের কথা বলেছিল এই মহিলারা, অভিযোগ তুলেছিল, আর তারপর আমরা প্রশ্ন তুলেছিলাম বড় কোনো মাথা কি জড়িত রয়েছে। আর News 18 বাংলার খবরের জেরেই হাওড়ার মোংলাহাটে গুলাব গ্যাংয়ের তোলাবাজিতে প্রশাসন কড়া পদক্ষেপ নিল। কি পদক্ষেপ নেওয়া হয়েছে? হাওড়া থানার OC র বিরুদ্ধেই শুরু বিভাগীয় তদন্ত। হাওড়া থানার OC র বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু। তোলাবাজিতে অভিযুক্ত এক police কর্মীকে ক্লোজ করা হয়েছে। দেবাশিস রয়েছে আমার সঙ্গে সরাসরি। দেবাশিস, আমরা খবর দেখাই সাধারণ মানুষের জন্য এবং News 18 বাংলায় যখন এই খবর আমরা দেখিয়েছিলাম, আমরা প্রশ্ন তুলেছিলাম বড় কোনো মাথা কি জড়িত রয়েছে, এবং সেই জায়গা থেকেই কড়া পদক্ষেপ প্রশাসনের।
একেবারে কড়া পদক্ষেপ। তার কারণ যখন আমরা এই মহিলারা যারা টাকা তুলছিলেন তাদেরকে যখন জিজ্ঞাসা করি কেন তারা টাকা তুলছেন, কাদের কাদের টাকা দিতে হয়, তখনই কিন্তু তারা বলেন যে police থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতাদের তাদের টাকা দিতে হয়। আর সেই বক্তব্যকে সামনে রেখে হাওড়া সিটি পুলিশের police কমিশনার নির্দেশ দিলেন তদন্তের। সেই তদন্তে উঠে এলো এক হাওড়া থানার police কর্মী যার নাম প্রদীপ নস্কর, যাকে ইতিমধ্যেই ক্লোজ করে police লাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে এই যে police কর্মী যার আন্ডারে চাকরি করতেন, অর্থাৎ OC হাওড়া সন্দীপ পাখিরা, তার বিরুদ্ধেও ডিপার্টমেন্টাল ইনকোয়ারির নির্দেশ দেওয়া হয়েছে police কমিশনারের তরফ থেকে। তার কারণ একজন police কর্মী, নিচুতলার police কর্মী যখন পয়সা তুলছে সেই বিষয়ে কেন জানবেন না OC হাওড়া, সেই বিষয়ে কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে। আর বলা যেতে পারে এই খবরের জেরে, অর্থাৎ 6 তারিখের পর আজকে 12 তারিখ মঙ্গলবার মোংলা হাটের দিন, প্রথম মোংলা হাটের দিন, খবরের পর প্রথম মোংলা হাটের দিন, যেখানে দেখা গেল গুলাব গ্যাং হাটাতে দাবাং পুলিশকে। ইতিমধ্যে হাওড়া সিটি পুলিশের একাধিক আধিকারিক, হাওড়া সিটি পুলিশের এসিপি সেন্ট্রাল তথাগত পান্ডে সহ একাধিক police কর্মীরা তারা পুরো হাওড়া হাটে তারা কিন্তু টহল দিলেন এবং পয়সা দিয়ে যারা বেআইনিভাবে রাস্তায় বসে ফুটপাত দখল করে ব্যবসা করছিল তাদেরকে সরিয়ে দেওয়া হলো এবং নির্দিষ্ট টাইম দেওয়া হলো সকাল 9টা পর্যন্ত ব্যবসা করা যাবে, তারপর রাস্তা ফাঁকা করতে হবে। অর্থাৎ এই যে রাস্তাগুলিকে দখল করে এই গুলাব গ্যাংয়ের দল যারা এই ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিত আর একাধিক শিফটে তাদেরকে বদল করে করে জায়গা বসিয়ে তারা মুনাফা লাভ করত, আর সেই মুনাফার ভাগ যেত রাজনৈতিক মহল থেকে police মহল পর্যন্ত। সেই বিষয়ে কিন্তু কড়া পদক্ষেপ এবং এসিপি সেন্ট্রাল তথাগত পান্ডে তিনি আজকে পরিষ্কার হাওড়া হাটে মাইক নিয়ে ঘোষণা করলেন, কোনো রকম গুন্ডা ট্যাক্স দেওয়া যাবে না, যিনি দেবেন আর যিনি নেবেন দুজনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তবে হাটে, হাওড়া হাটের এই পদক্ষেপ আগামী দিন কি বার্তা দেয়, কিভাবে চলে, তা কিন্তু অবশ্যই আমাদের নজরে থাকবে। সোনিয়া।
একদমই দেবাশিস, গত সপ্তাহে হাওড়ার মোংলাহাটের ছবি দেখেছিলাম আমরা, দৌরাত্মের খবর দেখিয়েছিলাম কিভাবে চৌকি বসাতে ব্যবসায়ীদের কাছে দিনের পর দিন তোলাবাজি করছিল মহিলারা। আর আমরা খবর দেখানোর পরই আজকে হাটের ছবিটা একেবারে অন্যরকম, দাবাং police, মোংলাহাটে গুলাব গ্যাংয়ের তোলাবাজিতে প্রশাসনের কড়া পদক্ষেপ।
আর চৌকির দায়িত্ব police নেবে না, চৌকিও রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবেন। যারা চৌকি পেতে বিজনেস করছেন চৌকিটা সরিয়ে নিয়ে যাবেন। সারাদিন ধরে, দুদিন ধরে চৌকি রাস্তার উপরে পড়ে থাকে, এরপরে চৌকি আমরা সিজ করে নেব। রাস্তা ক্লিয়ার রাখবেন, ট্রাফিকের গাড়ির গতি আটকানো যাবে না। আপনারা যারা সেকেন্ড টাইম বসছেন, সেকেন্ড টাইম থার্ড টাইম করে সারাদিন মগলাহাটে এরকম করে বসে যাবে না। আমরা বিশেষ করে পিচ রাস্তার ওপরে যারা বসে আছে তাদেরকে বলছি, পিচ রাস্তা থেকে সমস্ত মাল 9টার ভেতরে সরিয়ে নেবেন। কোন রকম ভাবে কোনো জুলুমবাজি, কোনো চাঁদা, এখানে কোনো গুন্ডা ট্যাক্স যদি দেন, আপনার গুন্ডাকে তো ধরবো, আপনাকেও ধরবো। ওই এদিক ওদিক থেকে টাকা পয়সা দিয়ে এখানে ওখানে বসে যাবেন, সেটাও হবে না। ওটা করলে আপনাকেও ধরবো, তাকেও ধরবো।